হরে কৃষ্ণ সুপ্রিয় শুধু ভক্তবৃন্দ আশা করছি সবাই ভালো আছেন তো আমরা এখন পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মুখনিস্থিত মুখের বাণী ভগবদ্গীতা পাঠ করব কৃপা করে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন ওম নম বাসুদেবায় শ্রীমদ ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ শ্লোক নম্বর এক ধৃতরাষ্ট্র ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত মাম কাহ পাণ্ডব কিম্বত সঞ্জয় অনুবাদ ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন হে সঞ্জয় ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল তাৎপর্য ভগবদ গীতা হচ্ছে বহুজন পঠিত তত্ত্ববিজ্ঞান যার মর্ম গীতা মাহাত্মে বর্ণিত হয়েছে সেখানে বলা হয়েছে ভগবদ্গীতা পাঠ করতে হয় ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে গীতার বিশ্লেষণ করা কখনোই উচিত নয় গীতার যথাযথ অর্থ উপলব্ধি করার দৃষ্টান্ত ভগবদ গীতায় আমাদের সামনে তুলে ধরেছে অর্জুনের মাধ্যমে যিনি স্বয়ং ভগবানের কাছ থেকে সরাসরিভাবে এই গীতার জ্ঞান লাভ করেছিলেন অর্জুন ঠিক যেভাবে গীতার মর্ম উপলব্ধি করেছিলেন ঠিক সেই দৃষ্টিভঙ্গি ও মনোবৃত্তি নিয়ে সকলেরই গীতা পাঠ করা উচিত তাহলেই গীতার যথাযথ মর্ম উপলব্ধি করা সম্ভব সৌভাগ্যবশত যদি কেউ গুরু পরম্পরা সূত্রে ভগবদ্গীতার মন করা ব্যাখ্যা ব্যতীত যথাযথ অর্থ উপলব্ধি করতে পারেন তবে তিনি সমস্ত বৈদিক জ্ঞান এবং পৃথিবীর সব রকমের জ্ঞান আয়ত্ত করতে সক্ষম হন ভগবদ্গীতা পড়ার সময় আমরা দেখি অন্য সমস্ত শাস্ত্রে যা কিছু আছে তা সবই ভগবদ্গীতায় আসে উপরন্ত ভগবদ্গীতায় এমন অনেক তত্ত্ব আছে যা আর কোথাও নেই এটি হচ্ছে গীতার মাহাত এবং এই জন্য এই গীতাকে সর্বশ্রেষ্ঠ শাস্ত্র বলে অভিহিত করা হয় গীতা হচ্ছে পরম তত্ত্ব দর্শন কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে এই জ্ঞান দান করে গেছেন মহাভারতে বর্ণিত ধৃতরাষ্ট্র ও সঞ্জয়ের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভগবদ্গীতার মহৎ তত্ত্ব দর্শনের মূল উপাদান এখানে আমরা জানতে পারি যে এই মহৎ তত্ত্ব দর্শন প্রকাশিত হয়েছিল কুরুক্ষেত্রের রণাঙ্গনে যা সুপ্রাচীন বৈদিক সভ্যতার সময় থেকেই পবিত্র তীর্থস্থান রূপে খ্যাত ভগবান যখন মানুষের উদ্ধারের জন্য এই পৃথিবীতে অবতরণ করেছিলেন তখন এই পবিত্র তীর্থস্থানে তিনি নিজে পরম তত্ত্ব সমন্বিত এই গীতা দান করেন এই শ্লোকে ধর্মক্ষেত্র শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ কারণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন তথা পাণ্ডবদের পক্ষে ছিলেন আদি কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র তার পুত্রদের বিজয় সম্ভাবনা সম্বন্ধে অত্যন্ত সন্দিগ্ধ হয়ে পড়েছিলেন দ্বিধাগ্রস্ত চিত্তে তাই তিনি সঞ্জয়কে জিজ্ঞেস করছিলেন আমার পুত্র ও পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল তিনি নিশ্চিত ছিলেন যে তার পুত্র ও পাণ্ডুর পুত্রেরা কুরুক্ষেত্রের বিস্তীর্ণ ভূমিতে যুদ্ধ করবার জন্য সমবেত হয়েছিলেন কিন্তু তবুও তার অনুসন্ধানটি ছিল তাৎপর্যপূর্ণ তিনি চাননি যে পাণ্ডব ও কৌরবদের মধ্য কোনো আপোষ মীমাংসা হোক কিন্তু তিনি চেয়েছিলেন যুদ্ধে তার পুত্রদের ভাগ্য সুনিশ্চিত হোক তার কারণ হচ্ছে কুরুক্ষেত্রের পূর্ণতীর্থে এই যুদ্ধের আয়োজন হয়েছিল বেদে বলা হয়েছে কুরুক্ষেত্র হচ্ছে অতি পবিত্র স্থান যা দেবতারাও পূজা করে থাকেন তাই ধৃতরাষ্ট্র এই যুদ্ধের ফলাফলের ওপর এই পবিত্র স্থানের প্রভাব সম্বন্ধে শঙ্কাকুল হয়ে পড়েছিলেন তিনি খুব ভালোভাবে জানতেন যে অর্জুন এবং পাণ্ডুর অন্যান্য পুত্রদের ওপর এই পবিত্র স্থানের মঙ্গলময় প্রভাব সঞ্চারিত হবে কারণ তারা সকলেই ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ সঞ্জয় ছিলেন ব্যাসদেবের শিষ্য তাই ব্যাসদেবের আশীর্বাদে তিনি দিব্যচক্ষু প্রাপ্ত হন যার ফলে তিনি ঘরে বসেও কুরুক্ষেত্রের সমস্ত ঘটনা দেখতে পাচ্ছিলেন তাই ধৃতরাষ্ট্র তাকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করেন পাণ্ডবেরা এবং ধৃতরাষ্ট্রের পুত্রেরা ছিলেন একই বংশজাত কিন্তু ধৃতরাষ্ট্রের মনোভাব এখানে প্রকাশ পেয়েছে তিনি কেবল তার পুত্রদেরই কৌরব বলে গণ্য করে পাণ্ডুর পুত্রদের বংশগত উত্তরাধিকার থেকে বঞ্চিত করেছেন এভাবে ভাতুস পুত্র বা পাণ্ডুর পুত্রদের সঙ্গে সম্পর্কের মাধ্যমেই ধৃতরাষ্ট্রের বিশেষ দৃষ্টিভঙ্গি হৃদয়ঙ্গম করা যায় ধান খেতে যেমন আগাছাগুলি তুলে ফেলে দেওয়া হয় তেমনি ভগবদ্গীতার সূচনা থেকেই আমরা দেখতে পাচ্ছি কুরুক্ষেত্রের রণাঙ্গনে ধর্মের প্রবর্তক ভগবান স্বয়ং উপস্থিত থেকে ধৃতরাষ্ট্রের পাপিষ্ট পুত্রদের সমূলে উৎপাদিত করে ধার্মিক যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মপরায়ণ মহাত্মাদের পুনঃ প্রতিষ্ঠা করবার আয়োজন করেছেন বৈদিক এবং ঐতিহাসিক গুরুত্ব ছাড়াও সমগ্র গীতার তত্ত্বদর্শনের পরিপ্রেক্ষিতে ধর্মক্ষেত্রে ও কুরুক্ষেত্রে এই শব্দ দুটি ব্যবহারের তাৎপর্য বুঝতে পারা যায় হরে কৃষ্ণ তো হাজার ব্যস্ততার মাঝে থাকলেও প্রত্যেক সনাতনীদের প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে অন্তত একটি করে শ্লোক পাঠ বা শ্রবণ করা উচিত আমি প্রতিদিন চেষ্টা করবো অন্তত একটি করে শ্লোক পাঠ বা আবৃত্তি করে পোস্ট করার কৃপা করে সবাই লাইক কমেন্ট ও শেয়ার করে আমাকে উৎসাহ দিবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন হরে কৃষ্ণ থ্যাংকস ফর ওয়াচিং প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল